শত বছরের পুরনো বিশাল বড় একটি বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানুষ প্রচণ্ড যখন গরম লাগে তখন এইখানে এই যে বট গাছের নিচে বসে এবং এই যে নদী আছে, নদীর পাড় থেকে ঠান্ডা বাতাস আসে সেজন্য। আর এখানে রৌদ্রের মধ্যেও গাছটা অনেক বড় থাকার কারণে মানে অনেক সবসময় শ্যামা থাকে, এখানে বসে মানুষ বাতাস খায়। দেখতে পাচ্ছেন, এটা অনেক প্রায় এখানকার লোকজনরা বলে থাকেন 100 বছরেরও বেশি হবে গাছটার। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটা কত বড় এবং অনেক মোটা।